আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, আর নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হতে চলেছে। তো আজারা কথা বাদ দিয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, কারণ পরবর্তী সব নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। তো চলেন ভিডিওটা দেখাই দিই। তো আজকে ভিডিওটা হচ্ছে মূলত বন্যা কবলিত মানুষের জন্য, যারা ফ্রি ইন্টারনেট ঘোষণা করছে, যারা ফ্রি ইন্টারনেট পাবে, আর এই ইন্টারনেটটা ঘোষণা করছে বিভিন্ন অপারেটর সিস্টেম সিমগুলো যেগুলো আছে। তো এটা কিছুক্ষণ আগে রিলিজ হওয়া একটা ঘটনা আপনাদেরকে জানাই দিই, কীভাবে আপনারা ইন্টারনেট এবং মিনিট দুটোটাই ফ্রি পাবেন, কিভাবে পাবেন ওইটাই আপনাদেরকে আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি জানাবো। তো চলেন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের দৈনিক ইত্তেফাকে এটা প্রকাশ পাইছে। আমিও ট্রাই করছি, হয়েছে আমার এলাকা যেখানে ওইখানে ট্রাই করা হয়েছে, আমার এক বন্ধুরে দিয়ে সে পাইছে। সো আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি কীভাবে আপনারা করবেন, কীভাবে করলে পাবেন। ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে কয়েকটি জেলায়। টানা বৃষ্টি এবং ভারতের জলাবদ্ধতার কারণে তৈরি হয়েছে আমাদের এই বন্যাটা। তো আপনাদেরকে এখন আমি পড়ে শোনাই। সাম্প্রতিক বন্যা দুর্গতদের পাশে থাকার ঘোষণা দিয়েছে রবি। টানা 3 দিন মেয়াদে ফ্রি দিয়েছে 20 মিনিট ও 250 মিনিট ইন্টারনেট। এই অফারটি একবার উপভোগ করা যাবে, সেজন্য রবি গ্রাহকদের ডায়াল করতে হবে *212*1#। তো আপনাদেরকে বলি, এটা হচ্ছে আপনারা কিভাবে পাবেন। এটা হচ্ছে শুধু যারা রবি গ্রাহক আছেন তারা পাবেন, প্রতিদিন 20 মিনিট করে পাবেন এবং 250 এমবি ইন্টারনেট আপনারা পাবেন। এটা আপনাদেরকে ডায়াল করতে হবে রবি সিমে *212*1#। এটা ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন। মেয়াদ থাকবে 3 দিন, ঠিক আছে? আপনারা এখনই ট্রাই করে দেখতে পারেন যারা আছেন। তো আরেকটা সিমেরটা দেখাই। গ্রামীণ ফোনও আপনাদের জন্য এই অফারটি নিয়ে এসেছে। তো গ্রামীণ ফোনের অফারটি আপনাদেরকে পড়ে শোনাইতেছি। গ্রামীণ ফোনেরটা হইতেছে, গ্রামীণ ফোন আপনাদেরকে 500 এমবি করে দিবে এবং 20 মিনিট, গ্রামীণ ফোনও আপনাদেরকে 20 মিনিট দিবে। তো গ্রামীণ ফোনেরটা হচ্ছে *21*, sorry, *121*5050#। এটা ডায়াল করলে আপনারা গ্রামীণ ফোনের ইন্টারনেটটা পাবেন আর মিনিটটা পাবেন। তো এটা গ্রামীণ ফোনের। তো বাংলা লিঙ্কেরটাও নিচে দেওয়া আছে। বাংলা লিঙ্কে আপনি পাবেন 10 মিনিট প্রতিদিন এবং 500 এমবি। তো বাংলা লিঙ্কেরটা হচ্ছে *121*900*3#। এই ডায়ালটা করলে আপনারা বাংলা লিঙ্কেরটা পাবেন। তো আশা করি এভাবে ডায়াল করে আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই কাজে আসবে। আপনারা 20 মিনিট করে পাবেন এবং 500 এমবির উপরে পাবেন।
তো এটা কিন্তু আপনারা রেগুলার প্রতিদিন পাবেন। তবে একটা কথা আপনাদেরকে বলে দেই, এটা কিন্তু আবার সব জেলার লোকেরা পাবেন না। শুধু যেই জেলাতে বন্যা হয়েছে শুধুমাত্র সেই জেলার লোকেরাই এই সুবিধাটা পাবে, বাকি কেউ এই সুবিধাটা পাবে না। শুধু শুধু ট্রাই করে লাভ নাই, শুধুমাত্র বন্যা কবলিত এলাকার লোকেরাই এই সুবিধাটা পাবে। আবারও বলতেছি, শুধুমাত্র বন্যা যে এলাকায় হয়েছে শুধুমাত্র তারাই পাবেন এই সুবিধাটা, বাকি কেউ পাবেন না। শুধু শুধু ট্রাই করে লাভ নাই। যারা বন্যায় কবলিত অরিজিনালি এলাকা আছে তারা ট্রাই করেন, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পাবেন। আর আপনি তো অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন, আপনার চারপাশে যারা আছে সবাইকে ভালো রাখবেন। সে পর্যন্ত আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata guys.